মানে ইউতি রাসূল ফাকাদাত আল্লাহ, যিনি আল্লাহর আনুগত্য করে সে যেন রসুলেরই আনুগত্য করে। তুমি যেটা বলছো এর কোনো প্রমাণ দিতে পারবা না, এর দলিল নাই কোনো। যদি আমি ধইরা বসি পারবা না দিতে। বলো কোন সূরার কত নাম্বার আয়াত? জিনি মুর্শিদ তিনি রসুল, ইহাতে নেই কোনো বল, খোদাও সে হয়, এটা আমরা মানব। এই প্রশ্নটা তোমার কাছে করলাম, কোথায় আছে? তাহলে আমরা মানব। আমি অস্বীকার করি না তোমার কথা, আমাকে দিবা। আর জীবের বাসস্থান কোথায়? তুমি কোন জীব? রজ বীজ, মায়ের গর্ভে সন্তান নড়াচড়া করে কিনা?
করে করে করে।
করে, করে কিনা? আচ্ছা, যখন নড়াচড়া করে তুমি জানো না প্রভু তখন ওই মানুষের সাথে সাক্ষাৎ করে, তখন আনন্দ উল্লাসের চোটে মাতৃগর্ভের বাচ্চাটা একটু নাড়াচাড়া করে। মানুষ দেখে, সন্তান দেখে, তুমি নিষ্পাপ হও। আচ্ছা, মায়ের গর্ভের সন্তানটা কি পাপী কিনা?
না না, নিষ্পাপ।
কি ওটা? তুমি তো পাপী, এই জন্য তোমার সাথে সাক্ষাৎ হয় না। নিষ্পাপ হও, শিশুর মতো হও, শিশুর মতো নিষ্পাপ হও, ভিতর বাহির আলোকিত করো, অবশ্যই আল্লাহ তোমাকে দেখা দিবে। এটা যে রূপেই হোক দেখ। কলে আমার মা একটু দয়া করছিল, হেই মাই তো চিকির বাইরে বাঁচে না, হেই মাই তো চিকির বাইরে বাঁচে না।
তাই তাই তাই, কথা সত্য।
এই পৃথিবীতে যত আযাব আর গজব আছে তা যদি এক পালায় দেওয়া হয়, আর মায়ের প্রসব বেদনা যদি এক পালায় দেওয়া হয়, এই তার প্রসব বেদনার পালাটা কি হবে?
ভারী হবে, ভারী হবে।
এটা রক্ষা করে কে?
আল্লাহ।
না ওই দাইমা করে?
না না, আল্লাহ।
কে করে? আল্লাহর অস্তিত্ব কখনো অস্বীকার করা যাবে না। খারাপ লাগতেছে আপনাদের? প্রিয় সুধীজন, সম্মানিত আল্লাহর আশেকান, এই জন্য তুমি ডাকো, ডাকার মতো ডাকো, হে তোমার দেখা দিবই। তুমি কও ইয়া করুল, তোমার কইছে ইয়া কি মুসানবী যাইতেছে, কই ইয়া করুল, করুল, এটা তো হাদিস আসছে করুল, পাখি কইছে করুল, কইছে পাখি রে আল্লাহর নাম করুল না, আল্লাহর নাম ইয়ে কারিমু।
করিম।
সে কইছে করুল। আল্লাহ গেছে, এখন একটু পরে মুসা গেছে। মুসা কইতেছে আমি হলো আল্লাহর নবী, আমি প্রতিদিন আল্লাহর সাথে কথা কই, আমার নাম মুসা, আমার নাম কালামুল্লাহ, আমি আল্লাহর সাথে বেশি কথোপকথন করি। কোথায়? কহুতর পাহাড়ে। কোথায়? আমিনা গাছের ডোগায়। কয় তোমার যে এইভাবে ডাক হয়, এটা তো আল্লাহর নাম না, আল্লাহর নাম হলো কারিমু। মুসা এই কথা কই একটু দূরে গেছে, এখন পাখি করুল কয় না, কারিমু কয়ে পারে না, এখন দুটাই ভুলে গেছে, করুল হয় না, মুসা যারা শিখাইছে সেটা হয় না, এখন নাক মুখ দিয়ে রক্ত বইরে এখন পাখি মইরা যায়। মুসা যাওয়ার সাথে সাথে আল্লাহ কইছে, আল্লাহ কইতেছে মুসা আসার পথে যে কাজটা করছ এটা ভালো করস নাই। কয় আল্লাহ আমি তো এটা ভালো কামই কইরা এলাম, ও তোমার নাম কইতেছে ভুল, আর আমি শিখিয়ে দিয়ে এলাম হলো সঠিক নাম, তা আমি কি খারাপ কাম করলাম?
সঠিক নাম,
কলি এক কারিমু আমার দরবারে কবুল হয় নাই, ওই যে করুল কয় ওই করুলই আমার দরবারে কবুল হয়ে,
ওই নামে আমি পাগল।
ওই নামে আমি সন্তুষ্ট। তা তুমি হে নাম নাও, এই জন্য তোমার ইশারা দিয়ে গেছি, নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলা। গানটা করছি না আগে? আচ্ছা। কলে মুসা নবী কইল যে আমি যখন বিবির সাথে থাকি আল্লাহ তুমি কোন থাকো? এটা কিন্তু হেইতি কইছি, আমার কথা না, আমার মাফ করবেন, আমি মাপ চাইলাম। ওই আমাকে রীতাকুল কইছে, কলে আল্লাহ আমি যখন আমার বিবির নিহার নিহার করি তুমি কোন থাকো? কলে ও নেই থাকি। কল তোমার শরম করে না, একটু তো লজ্জা হওয়া উচিত, তুমি লজ্জা পাও না?
শরম কর না এই, হ্যাঁ এটা তো ঠিকই।
বে আল্লাহ পরওয়ারদিগার রাব্বুল আলামিন সর্বশক্তিমান। কয় ঠিক আছে মুসা, আর কোনোদিনই।
আজকে থাকুন না,
তো মুসা নবী তো আগে দাওয়াত দিছে দুপুর বেলা, কারণ বিনা দাওয়াতে তো কুকুরও খায় না, আপনার একটু দাওয়াত দিয়ে খাই। রীতা দেওয়ান দাওয়াত দিয়ে খায় কিনে না দাওয়াত ছাড়াই খায়? দাওয়াত তো দিছে। কলে আজকে আমাগো আমরা চলে যাব একটা অন্য একটা দেশে চলে যাব, যে আপনারা জানেন কত কুন্ডার কথা কইতেছি। পরে উনি এমন ভাবে মুসা কালিমুল্লাহ তার স্ত্রী এমন ভাবে সাইজা গুইজা রইছে, দাওয়াত তো দিছে। এখন মুসা করছে কি বিছানায় শুইয়াই, হ্যাঁ সেই পরের দিন সকাল 10টা বাজে, তা উঠান যায় না।
খালি চিত্তরে
তে মুসা নবীর স্ত্রী ডাকে, উঠেন, সকাল 10টা বাজে গেছে গা। কলকে আপনি আমার দাওয়াত দিলেন, অথচ আমার আগে আপনি শুয়ে ঘুমাইলেন। তা আল্লাহর কাছে দৌড়ে গেছে কোহতুর পাহাড়ে, আল্লাহ সর্বনাশ কি? কয় আল্লাহ, আল্লাহ কয় মুসারে কালকা তোর আনন্দটা কেমন হয়েছে? কলে আল্লাহ আনন্দ হইব তো দূরের কথা, আমি ঘুমে চোখেই দেই না। কারণ আল্লাহ থাকে বিদায় তুমি যাইতে
পারো।
ভালো।
খারাপ বলছি? আল্লাহ সহায় থাকে বিদায় যাইতে পারো, আল্লাহ সহায় না এই জন্য যাইতে পারো না। আল্লাহ সহায় সর্বঘটে, তুমি বললা সর্বঘটে আছে খোদা, কোনো ঘট নাই খালি, এটা তো তোমার কথাই, তুমি বললা, ওটা তো আমি কই নাই, তুমি কও কে ওটা? সর্বঘটে আছে খোদা, কোনো ঘট নাই খালি, কোনো ঘটে বিকশিত, কোনো ঘটে চাপা কলি, এটা পরমের বাণী।
হ্যাঁ, আল্লাহ চলে গেলে খালি লাশ।
হ্যাঁ, তোমার এত বাহাদুরি, তোমার বাবার এত বাহাদুরি, তোমার মার এত বাহাদুরি, আর খালি ভিতর থেকে পরম উঠে যাইব শেষ।
সব সব বাহাদুর একবারে শেষ।
চিন্তা করতো
রীতা নাই, রীতা নাই, আহার এটা কারা, রীতা নাই।
না
কলে কি কি হয়েছে গো? কলাম রীতা নাই।
গেছে গা।
কনে গোলা তো বাহাদুরি। আর আল্লাহ হলো অবিনশ্বর চিরঞ্জীবী। রীতা কনে গেছে? এটা কি পরে রয়েছে? রীতার রীতার কি না রীতা জীব পরে রয়েছে।
লাশ।
তখন কি করবো যে জীব রয়েছে, এই জীবই রয়েছে, জীবই রয়েছে, তটস্থ জীব রয়েছে, তর্কবাদী জীব রয়েছে। তুমি কোন জীব? এগুলো আমার প্রশ্ন না, এগুলো আমার প্রশ্ন না। তোমার কাছে একটা প্রশ্ন আমি করব, একটা প্রশ্নই করব, আর সময় পাই আর না পাই, পাবো সময়। বিচ্ছেদ আমি কৌনে পিলিয়ান
আজকে কোনো বিচ্ছেদ হবে না।
বলে পাগলা নাও ডুলাস না, কয় ওটাই তো মনে করে দিস.
না ভালো কথা।
আমি ওটা কম না, আমি ওটা কম না, আমি ওটা গাইবারই চাই না। আমার হলো প্রতিদিনই গান, আমিও গামুকে গাইলে গামনি, ওটা পরে যদি সুযোগ থাকে, বাবাজিরা থাকে। আর এই দেশের মানুষ জানি বিচ্ছেদ গানের সুর দিলে খালি উঠে মেলা। ওই দিনকে ওই যে গান গাইছি তারাবালি দেওয়ানের সাথে রত্ন দিয়ার মাঠে, খালি কইছি শোনা বন্ধুরে, আর শেষ। এই জন্য বিচ্ছেদ গানটা কারো সময়ের অপেক্ষা করে না, ওটা কখনো কখনো আপনি আপনি।
জীব সক্ষ, এই যে বয়তিরা কয় সূক্ষ্ম, না না, সক্ষ, সক্ষ জীব, বদ্ধ জীব। সক্ষ মানে পিতার মস্তকে, বদ্ধ মানে মাতৃরেহেমে, মুক্ত জীব। আমি জানতে চাই এই মুক্ত জীব হইতে গেলে কি করণীয়? কালেমা শামস কামার, লাম আছে পাঁচটা। অরুজ নজরুল ফানা বাঁকা নফিজবাদ খবি মুকাম মঞ্জিল আশেক মাসেক সুন্নত ফরজ রূপ রেখা সেকেল সুরত স্বাদ গন্ধ, এর মধ্যে তুমি মুক্তি পাইবা সেই পন্থাটা কি? আমার কর লাগবো না, যে প্রশ্ন করলাম না, দেখে বিচ্ছেদ বাই করে আনবো নি, হেই বাই করবো নি। একটা গান গাই, তারপরে আমি মেলা কথা কইছি আর মাপ চাইলাম। আজকে যে কথাবার্তা হয়েছে 4-5 রাইতেও এই কথা হয় না। পরম তত্ত্ব না জানিয়া, পরম তত্ত্ব না জানিয়া,
আরে পরম তত না জানিয়া,
পরম তত্ত্ব না জানিয়া মিশাই করো ঘোরাঘুরি সর্বজীবেই ঘুরি, আমি সর্বজীবেই ঘুরি।
আরে পরম তত না জানিয়া, পরম তত না জানিয়া মিছে করো ঘুরাঘুরি সর্বজীবে ঘুরি, আমি সর্বজীবে ঘুরি।
পাক পাঞ্জাতন মরে নাই, ওটা কিছু কিছু মানুষরে বোঝানো হয়েছে। পাক পাঞ্জাতন হলো সৃষ্টির মূল, অর্থাৎ পাক পাঞ্জাতন ছাড়া কখনো আল্লাহকে পাওয়া যায় না। আর পাক পাঞ্জাতন মানুষ না। আচ্ছা, রসুল কি সাধারণ মানুষ? কথা কন না কে? যার কাছে আপনি মুরিদ হইছেন সেও আপনার কাছে মানুষ না, সেও আপনার কাছে মানুষ না। নবীকে কেউ মারতে পারে না, নবীকে মারার অস্ত্র যন্ত্র বন্দুক এই জগতে কারো নাই। কারণ রসুল হলো মান রায়ানি ফাকাদ রায়াল হক।
মান রায়ানি আহাদুন ইল্লা ইবনে আবু তালিব। আল্লাহর রসুল বলছে আমাকে সেইজন চিনে যিনি আবু তালিবের বেটা মাওলা আলী। এই জন্য পাঞ্জাতন মরে নাই, মরে নাই, মরে নাই, মরছে। কিছু কিছু লোকের জন্য মরছে, যারা মারছে তার কাছে মরছে।
আরে পরম তত না জানিয়া, পরম তত না জানিয়া মিছে করছো ঘুরাঘুরি, ঘুরি আমি সর্বজীবে ঘুরি।
ইচ্ছাময়ী নামটি আমার, ইচ্ছাতে গড়েছি সংসার। বাঞ্ছা কল্পতরু তাইতে বাঞ্ছা পূরণ করি,
তাইতে বাঞ্ছা পূরণ করি, তাইতে বাঞ্ছা পূরণ করি,
ইচ্ছাময়ী নামটি আমার, ইচ্ছাতে গড়েছি সংসার। বাঞ্ছা কল্পতরু তাইতে বাঞ্ছা পূরণ করি,
তাইতে বাঞ্ছা পূরণ করি, তাইতে বাঞ্ছা পূরণ করি।
আরে আইন মতো বাঞ্ছা করিলে শাস্তি হবে বাড়ি।
কিরে শাস্তি হবে ভারী, কিরে শাস্তি হবে ভারী,
আরে আইন বিরোধী বাঞ্ছা করলে শাস্তি হবে বাড়ি।
কিরে শাস্তি হবে ভারী, কিরে শাস্তি হবে ভারী।
আরে বাবা, আইন মতো বাঞ্ছা করিলে,
আরে আইন মতো বাঞ্ছা করিলে,
আইন মতো বাঞ্ছা করিলে বান্দা বলে স্বীকার করি, সর্বজীবেই ঘুরি আমি, সর্বজীবেই ঘুরি।
আরে পরম তত্ত্ব না জানিয়া, পরম তত্ত্ব না জানিয়া মিছে করছো ঘোরাঘুরি, সর্বজীবে ঘুরি পরম সর্বজীবে ঘুরি।
চাঁদ সূর্যার গ্রহ তারা, দিন পরিয়ার ফেরেশতারা, সদাই থাকে আমার পুরা, রাখছি হিসাব করি।
কিরানাতে হিসাব করি, কিরানাতে হিসাব করি,
চাঁদ সূর্যার গ্রহ তারা, দিন পরিয়ার ফেরেশতারা, সদাই থাকে আমার পুরা, রাখছি হিসাব করি।
কিরানাতে হিসাব করি, কিরানাতে হিসাব করি।
বাবা, জীবের স্বরূপ আল্লাহর স্বরূপ, বান্দায় আছে ভারী।
কিরে বান্দাই আছে ভারী, কিরে বান্দাই আছে ভারী,
বাবা জীবেতে রূপে আছে, বান্দায় আছে বাড়ি।
কিরা বান্দাই আছে ভারী, কিরা বান্দাই আছে ভারী।
আরে যদি আমার অংশ নেই তুলিয়া,
এই আমার অংশ নেই তুলিয়া,
আমার অংশ নেই তুলিয়া, অমনে থাকবি ভেটকি মারি। সর্বজীবেই ঘুরি আমি, সর্বজীবেই ঘুরি।
আরে পরম তত্ত্ব না জানিয়া, পরম তত্ত্ব না জানিয়া মিছে করছো ঘোরাঘুরি। সর্বজীবে ঘুরি পরম সর্বজীবে ঘুরি।
ইচ্ছাময়ী নামটি আমার, ইচ্ছাতে গড়েছি সংসার। বাঞ্ছা কল্প তরু তাইতে বাঞ্ছা পূরণ করি।
তাই তো বাঞ্ছা পূরণ করি, তাই তো বাঞ্ছা পূরণ করি,
ইচ্ছাময়ী নামটি আমার, ইচ্ছাতে গড়েছি সংসার। বাঞ্ছা কল্প তরু তাইতে বাঞ্ছা পূরণ করি।
তাই তো বাঞ্ছা পূরণ করি, তাই তো বাঞ্ছা পূরণ করি।
আরে বাবা, আইনি বিরোধী বাঞ্ছা করলে শাস্তি হবে বাড়ি।
তোমার শাস্তি হবে ভারী, তোমার শাস্তি হবে ভারী,
বাবা, আইনি বিরোধী বাঞ্ছা করলে শাস্তি হবে ভারী।
তোমার শাস্তি হবে ভারী, তোমার শাস্তি হবে ভারী।
দেখো, আইন মতো বাঞ্ছা করিলে,
আরে আইন মতো বাঞ্ছা করিলে,
আইন মতো বাঞ্ছা করিলে বান্দা বলে স্বীকার করি। সর্বজীবেই ঘুরি আমি, সর্বজীবেই ঘুর।
আরে পরম তত্ত্ব না জানিয়া, পরম তত্ত্ব না জানিয়া মিছে করছো ঘুরাঘুরি। সর্বজীবে ঘুরি পরম সর্বজীবে ঘুরি।
পরম তত্ত্ব না জানিয়া,
এ পরম তত্ত্ব না জানিয়া।
পরম তত্ত্ব না জানিয়া মিশাই কর বাহাদুরি। সর্বজীবেই ঘুরি আমি, সর্বজীবেই ঘুরি।